লাস ভেগাস শহরটি বিংশ শতাব্দীর গোড়ার দিকে একটি ছোট মরুভূমি রেলপথ পরিষেবার কেন্দ্র থেকে 1999 সালের মধ্যে আমেরিকার দ্রুততম বর্ধনশীল শহর হয়ে ওঠে। এটি আমেরিকার অন্যতম মহানগর, যা 1900 দশকে প্রতিষ্ঠিত হয়েছিল। আমেরিকার নেভাডা রাজ্যে অবস্থিত লাস ভেগাস শহরটি প্রায়শই ভেগাস নামে পরিচিত, যা বিনোদন, অভিনব হোটেল এবং অবশ্যই প্রচুর ক্যাসিনোর জন্য সারা বিশ্বে সুপরিচিত। সেখানে প্রতি বছর অসংখ্য পর্যটক ভ্রমণ করতে আসে। লাস ভেগাসের 7 কিলোমিটার লম্বা the strip নামে পরিচিত শহরের একটি সংকীর্ণ রাস্তা, যেখানে বিশ্বের জনপ্রিয় রেপ্লিকা বা প্রতিলিপি দেখার জন্য মানুষ ভিড় করে। হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা জানব লাস ভেগাস শহর সম্পর্কে কিছু অজানা তথ্য। তবে শুরু করার আগে বলে রাখি, এইরকম আরও অজানা তথ্য জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নেভাডা রাজ্যে অবস্থিত ক্লার্ক কাউন্টি। এই কাউন্টির মোজাবে মরুভূমিতে অবস্থিত লাস ভেগাস, যাকে লাস ভেগাস ভ্যালিও বলা হয়। এটি মোটামুটি 600 বর্গ মাইল আয়তন নিয়ে বিস্তৃত। লাস ভেগাস শহরের নামকরণ করা হয়েছিল স্প্যানিশ শব্দ দ্য মেডোজের নাম অনুসারে। স্প্যানিশ ভ্রমণকারীদের জন্য the Meadows ছিল একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য এবং সেই জন্যই শেষ পর্যন্ত শহরটির নাম লাস ভেগাস নামটিতে আটকে যায়। লাস ভেগাসের আবহাওয়া খুবই গরম এবং শুষ্ক থাকে। বছরের বেশিরভাগ সময় ধরে সেখানে গড়ে তাপমাত্রা দৈনিক 20 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বোচ্চ 27 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। যাই হোক, গ্রীষ্মকালে সেখানে সর্বোচ্চ 40 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মরুভূমি শহর হিসেবে লাস ভেগাস বিখ্যাত ডেথ ভ্যালি থেকে মাত্র 160 কিলোমিটার পূর্বে অবস্থিত। লাস ভেগাসের মেইন শহরের জনসংখ্যা মাত্র 6.5 লক্ষ, তবে পুরো মেট্রোপলিটন শহরের জনসংখ্যা প্রায় 29 লক্ষ। এই শহরটি বিশাল বিশাল হোটেলের জন্য সারা বিশ্বে সুপরিচিত, যেখানে এক একটি হোটেল প্রায় হাজার হাজার কক্ষ বিশিষ্ট। এছাড়াও সেখানে বিশ্বের কিছু জনপ্রিয় আইকনিক ল্যান্ডমার্কের প্রতিলিপি রয়েছে। এর মধ্যে রয়েছে আইফেল টাওয়ার, ব্রুকলিন ব্রিজের একটি অংশ এবং অবশ্যই গ্রেট মিশরীয় স্ফিংস, যা দেখার জন্য লক্ষ লক্ষ পর্যটক এই শহরে ভিড় করে, যার ফলে লাস ভেগাস আমেরিকার অন্যতম পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়ন এবং ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে যে পরিমাণ পর্যটক ঘুরতে যায়, তার থেকেও বেশি যায় এই লাস ভেগাস শহরে। লাস ভেগাসের নাম শুনলেই আমাদের মাথায় প্রথম যে জিনিসগুলি আসে সেগুলি হলো অনন্য থিমযুক্ত হোটেল এবং ক্যাসিনো। এই হোটেল এবং ক্যাসিনোর মধ্যে অন্যতম হলো Treasure Island, Caesar Palace, the Venetian, the Bellagio, the Luxor Casino ইত্যাদি। ইটালির ভেনিসে যে সরু উপহ্রদগুলি রয়েছে সেখানে পর্যটকদের গন্ডোলায় চড়তে দেখা যায়। আপনি চাইলে লাস ভেগাসেও গন্ডোলায় রাইড নিতে পারেন।
এছাড়াও সেখানে high roller Ferris wheel, hotel বেলাজিওতে দর্শনীয় জলের ফোয়ারা এবং মিরেজ হোটেলে অগ্ন্যুৎপাত হওয়া আগ্নেয়গিরি উপভোগ করতে পারেন। আপনাদের মধ্যে যারা দ্রুত গাড়ি ড্রাইভ করতে ভালোবাসেন তাদের জন্য লাস ভেগাসে মোটর স্পিডওয়েতে ট্র্যাক রয়েছে, যা শহরের কেন্দ্র থেকে মাত্র 24 কিলোমিটার দূরে অবস্থিত। স্পিডওয়ে হলো একাধিক রেসিং ট্র্যাকের একটি 1200 একর কমপ্লেক্স, যেখানে বিভিন্ন রেস এবং স্থানীয় ইভেন্ট হয়ে থাকে। যাদের কাছে পর্যাপ্ত টাকা থাকে তারা এই ট্র্যাকের চারপাশে টেস্ট ড্রাইভের জন্য ফেরারি বা ল্যাম্বরগিনি নিয়ে যেতে পারে। এই লাস ভেগাস শহরের কাছে আরেকটি জনপ্রিয় জায়গা হলো বিশ্ববিখ্যাত হুভার ড্যাম। লাস ভেগাস থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অবস্থিত এটি। বহু পর্যটক এই ড্যামটি পরিদর্শন করার জন্য সেখানে ভিড় জমায়। সেখানে নৌকাতে চড়ারও ব্যবস্থা রয়েছে। এই হ্রদটি অবশেষে কলোরাডো নদীর সাথে সংযুক্ত হয়, যা দক্ষিণ পশ্চিম আমেরিকার একটি প্রধান নদী। এই উজ্জ্বল চাকচিক্য শহরের বাইরেও এই শহরের আরেকটি দিক রয়েছে, মূলত যেই কারণে এই লাস ভেগাস শহরকে পাপের শহর বলা হয়। ক্যাসিনোর জন্য জনপ্রিয় এই শহরে জুয়া এবং অবৈধ মাদকের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। এইসব কিছুর জন্য এটি আমেরিকার অন্যতম ধনী শহর হয়ে উঠেছে। সেখানকার স্থানীয়রা কখনো চায়নি যে তাদের শহর জুয়ারিদের আস্তানা হয়ে উঠুক, তাই সেখানকার স্থানীয়দের এইসব অপরাধের জন্য অনেক লড়াই করতে হয়েছে। যদিও পর্যটন, জুয়া এবং বিনোদনের জন্য আজ লাস ভেগাসের অর্থনীতি আকাশচুম্বী, তবে 19 শতকের শেষে এবং 20 শতকের শুরুতে লাস ভেগাসের অর্থনীতি মূলত কৃষিভিত্তিক ছিল। প্রকৃতপক্ষে শহরের অনেক দূরবর্তী এলাকার দিকে 1980 সালের দিকেও জীবিকা নির্বাহের প্রধান উৎস হিসেবে কৃষিকাজ এবং পশুপালনের উপর নির্ভরশীল ছিল। তো এই ছিল লাস ভেগাস শহর সম্পর্কে কিছু তথ্য।